নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ফুটবল আপডেট নিয়ে। এখানে আজকে ইস্ট বেঙ্গলের সবথেকে গুরুত্বপূর্ণ এশিয়ার মঞ্চে খেলা রয়েছে, সেই ম্যাচ নিয়ে কথা বলার রয়েছে, বিদেশি প্লেয়ারদের নিয়ে কথা বলার রয়েছে, তার সাথে সাথে আসন্ন মরশুমে ইস্ট বেঙ্গলের নতুন জার্সি সেই নিয়েও আপডেট শেয়ার করার রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো আজকে ইস্টবেঙ্গলের মহিলা দল কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে চলেছে কম্বোডিয়ার ক্লাব ক্রাউন এফসির সঙ্গে। তো ক্রাউন দলটাকে নিয়ে আগেই কথা বলেছি, তারা কিন্তু কম্বোডিয়ার একদম চ্যাম্পিয়ন দল এবং তারা যে পারফরমেন্সটা তুলে ধরেছে, আমি একটুখানি তাদের পারফরমেন্সটা ঘেঁটে ঘুঁটে যা দেখলাম, দারুণ দারুণ রেকর্ড। তাদের বিরুদ্ধে ইস্টবেঙ্গল খেলতে চলেছে। আজকে যদি ইস্টবেঙ্গল একটা ভালো রেজাল্ট করতে পারে, সেটা one of the best result হবে ইস্টবেঙ্গলের জন্য এবং এই ম্যাচগুলো তো ইস্টবেঙ্গলকে জিততেই হবে। আজকে বিকেল সাড়ে পাঁচটা থেকে খেলা রয়েছে, খেলা দেখার ব্যবস্থা হয়ে যাবে, কোনো রকম চিন্তার কিছু নেই। যারা চ্যানেলে আসছো, প্রথম কাজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, দ্বিতীয় কাজ দেখবে পিন কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে আমাদের WhatsApp channel, Telegram channel, Facebook পেজের লিঙ্ক রয়েছে, আমাদের সোশ্যাল মিডিয়া পেজে জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু সমস্ত ব্যবস্থা পেয়ে যাবে। এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে আমরা কিন্তু আজকেও একসাথে ম্যাচ দেখব এবং ম্যাচটা এনজয় করব। কারণ ইস্টবেঙ্গলের মহিলা দল কম্বোডিয়াতে গিয়ে খেলতে গেছে, সেটাই হচ্ছে সবথেকে বড় চ্যালেঞ্জ। সেই পরিবেশ, সেই পরিস্থিতি মানিয়ে নেওয়া এবং তাদের যে হোম ক্রাউড, সেটা কিন্তু দারুণ দারুণ। সেটাও কিন্তু কোচ জানিয়েছে যে তাদের বিরুদ্ধে খেলাটা কঠিন হবে, কিন্তু আমরা প্রস্তুত, আমাদের কোনো রকম ভয় ডর কিছু নেই, আমরা ভালো রকম একটা ফুটবল খেলার চেষ্টা করব। এবং চিন্তার ব্যাপার একটাই, সেটা হচ্ছে রেফারি। কারণ কম্বোডিয়া এমন, মানে এই যে দলটা, ক্রাউন দলটা এমন দল, তারা কিন্তু হেভিলি রেফারি ম্যানেজ করে তারা খেলে, এগুলো হয়েই আসে। ইন্ডিয়ার যে কোনো দল গেলেই সাফার করে বিদেশেতে গেলে, তো সেই সব কাটিয়ে যদি মাথা ঠান্ডা রেখে খেলতে পারে খুবই ভালো। পাঁচজন হাতে বিদেশি রয়েছে, ফার্স্ট ইলেভেনে হয়তো চারজন বিদেশি শুরু করবে এবং ওভারঅল আমাদের টিম যথেষ্ট ভালো অ্যাটাকিং ফুটবল খেলে এসেছে। আমরা আইডব্লিউএলে দেখেছি প্রচুর প্রচুর গোল করেছে, খুব চাপের ম্যাচেও তারা কিন্তু গোল করেছে, ম্যাচ কিন্তু সেইভাবে হারতে আমরা দেখিনি। তো অবশ্যই আজকেও আমরা চাইবো যে আর্লি গোল যাতে তুলে নিতে পারুক মহিলা দল এবং একটা বেস্ট রেজাল্ট দিক। আর যারা যারা ভিডিওটা দেখছো, যারা এখনও স্কোর লাইন প্রেডিকশান করোনি, তারা কিন্তু অবশ্যই স্কোর লাইন প্রেডিকশান করে আমাকে জানাতে পারো যে আজকের ম্যাচের রেজাল্ট কী হবে। যাদের স্কোর লাইন প্রেডিকশান মিলে যাবে তাদের নাম কিন্তু পরবর্তী সময় অবশ্যই শেয়ার করা হবে। তো সকলে কিন্তু স্কোর লাইন প্রেডিকশান করে যেও।
তো এরপরে যে দ্বিতীয় বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের জার্সি। তো ডুরান্ড কাপের আগেই আমরা জানিয়েছিলাম যে নতুন মরশুমে কিন্তু east bengal নতুন জার্সি পরে খেলতে চলে গেছে, কারণ যে জার্সিটা এতদিন খেলছে সেই জার্সিটা খুব সম্ভবত থাকবে না। নতুন করে কিন্তু ট্র্যাক অনলির সঙ্গে চুক্তি করা হয়েছে এবং সেখান থেকেও পজিটিভ ভাইব পাওয়া যাচ্ছিলো যে নতুন জার্সি আসছে, কিন্তু ডুরান্ড কাপের সময় তৎক্ষণাৎ জার্সি প্রস্তুত করাও যায়নি, যে প্র্যাকটিস কিটটাও তৈরি করা হয়েছিল খুব একটা আমার পছন্দ হয়নি, কীরকম কীরকম একটা দেখতে। তো যাই হোক, নতুন জার্সি কিন্তু ইস্টবেঙ্গলের এসে গেছে। কাল কিন্তু ইস্টবেঙ্গলের সোশ্যাল মিডিয়া পেজ থেকে ইস্টবেঙ্গলের মহিলা দল তারাই কিন্তু নতুন জার্সির উদ্বোধন করবে এশিয়ার মঞ্চে। আসন্ন দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের জন্য কিন্তু ইস্টবেঙ্গলের নতুন জার্সিটা পাশে দিয়ে দিলাম, দেখতে পারো। একটা পুরাতন জার্সিকেই ফিরিয়ে আনা হয়েছে, কিছুটা পরিবর্তন করা হয়েছে। আমি তো বলবো জার্সিটা আগের জার্সির তুলনায় আজকে যে মানে যে জার্সিটা তোমরা দেখতে পাচ্ছ সেই জার্সিটা খুব ভালো লাগছে, আমার তো ভালো লাগছে। তোমরা এই জার্সিটাকে কারদের পছন্দ হয়েছে, দশের মধ্যে কত দেবে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। তো জার্সিটা কিন্তু খুব ভালোই হয়েছে। এবং এর সাথে সাথে যদি আমরা একটুখানি আইএসএল নিয়ে কথা বলি, তো আইএসএলে কিন্তু কি হবে না হবে সেই নিয়ে আজ কিন্তু একটা জরুরি মিটিং রয়েছে এফ এআইএফএফ এবং এফএসডিএল এর মধ্যে। এবার এআইএফএফ চাইছে বড় চুক্তিই হবে, কিন্তু আগে যেন এই বছরের লিগে কোনো রকম অসুবিধা না হয়। এই বছরের লিগটা কমপ্লিট করার জন্য একটা শর্ট টার্ম কন্ট্রাক্ট, তারপরে একদম দীর্ঘমেয়াদী দশ বছর বা পনেরো বছরের চুক্তি করা হোক। কিন্তু এফএসডিএল চাইছে না বড় চুক্তি, বড় বড় চুক্তি না হলে তাদের লিগ চালাতে প্রবলেম হবে, ক্লাবগুলো ঠিকঠাক স্পন্সার পাবে না, যারা লিগ চালাচ্ছে তাদেরও স্পন্সার পেতে সমস্যা হবে, তো অনেক সমস্যা হবে। আর এই মুহূর্তে যেরকমটা তোমরা জানো যে অনলাইনে যে সমস্ত জিনিসগুলো ছিল, যে অনলাইন যেগুলো প্ল্যাটফর্ম, সেগুলো অনেক কিছু বন্ধ হয়ে গেছে, তো সেক্ষেত্রে অনেক সমস্যা রয়েছে। তো একটুখানি এআইএফএফ এরও মাথাটা ঠান্ডা করে বোঝা দরকার যে আমি তো ছ মাস বাদে কন্ট্রাক্টটা আমি চাইছি যে বড় করে করব, তার আগে ছ মাস আগে করলেই কি অসুবিধা। নিজেদের মধ্যে কিন্তু আজকে সমস্ত সমস্যার যদি সমাধান করে নিতে পারে, সেটা মনে হয় না সম্ভব, কিন্তু যতটা সম্ভব ততটা করে নেওয়া দরকার। পরবর্তী সময় আঠাশ তারিখে রায় রয়েছে এবং তারপরই সমস্ত ক্লিয়ার পিকচার এসে যাবে। এবং লাল হলুদ বাহিনী যেরকম ডার্বি ম্যাচ খেলেছে, আমরা আইএসএল এর ডার্বির জন্য তো রেডি হচ্ছি। সিএফএলে দেখলাম লাল হলুদ জিতলো, ডুরান্ড কাপে দেখলাম লাল হলুদ জিতলো, আইএসএলও ডার্বি রয়েছে, সেই ডার্বিগুলোও তো দেখতে হবে, তো তার জন্য তো আইএসএলটা সবার আগে হওয়া দরকার। তো দেখা যাক আজকে কি আপডেট আসে সেই বিষয় নিয়ে, জানতে পারলে তোমাদের অবশ্যই শেয়ার করে দেব। এবং এর সাথে সাথে আজকে কিন্তু বিদেশি প্লেয়ারদের আগমন ঘটতে চলেছে। হ্যাঁ, আগমনটা দু একদিন আগেই হওয়ার কথা কথা ছিল, কিন্তু বেশ কিছু ভিসা সংক্রান্ত সমস্যার কারণে তাদের আসতে দেরি হচ্ছে, কিন্তু আজ কলকাতায় চলে আসবে, সব কিছু ঠিকঠাক যেরকম রয়েছে। সাতাশ বছর বয়সী নাইজেরিয়ান সেন্টার ফরওয়ার্ড, একটা সময় ইস্টবেঙ্গলের নয়নের মণি ব্রাইট এনোবাখারে, সে কিন্তু আজ কলকাতায় আসতে চলেছে। তো ব্রাইটকে কিন্তু আজকে দেখা যাবে কলকাতায়, সন্ধ্যার দিকেই চলে আসবে, টাইমটা জানিয়ে দেবো তোমাদের আমাদের সোশ্যাল মিডিয়া পেজে। তো সে কিন্তু যে ডায়মন্ড হারবারে সাইন করেছে সে আসছে, এবং তার সাথে সাথে তারই বন্ধু ছাব্বিশ বছর বয়সী নাইজেরিয়ান ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে অ্যাফোলোবি, যে কিন্তু পেরেক এফসি থেকে খেলে আসছে।
প্লেয়ার সানডে।
তো এই প্লেয়ারটার খেলা দেখার জন্য কিন্তু আমি এখন থেকেই এক্সাইটেড রয়েছি, কারণ প্লেয়ারটা কীরকম হয়। আমার তো মনে হচ্ছে যে এত কম এজের একজন নাইজেরিয়ান প্লেয়ার সফল হবে, যদি সেটা হয় তাহলে ডায়মন্ড হারবারের জন্য এটা একটা দারুণ দারুণ ব্যাপার, এবং আশা করি সে এসে ভালো পারফরমেন্স করবে। এবং কিবু ভিকুনা তার দলকে কয়েকদিনের একটা ছোট্ট বিশ্রাম দিয়েছে, কিন্তু সেই বিশ্রাম খুব একটা দীর্ঘদিন নয়। আইএসএল হবে কিনা তার কোনো ঠিক নেই, I league হবে কিনা তারও কোনো ঠিক নেই, কিন্তু কোনোভাবেই কিবু ভিকুনা চাইছে না যে প্রস্তুতি বন্ধ করতে। নিজেরা প্র্যাকটিস করবে, প্র্যাকটিস ম্যাচ খেলবে, ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, এবং সামনে সুপার কাপ যেহেতু হবে, তো সুপার কাপেও যদি তাদের খেলার ব্যবস্থা হয়, সেই সুপার কাপ খেলার জন্য কিন্তু কিবু ভিকুনা তার দলকে প্রস্তুত করছে। সেই কারণেই বিদেশি প্লেয়ারদের নিয়ে এসে একটা শক্তিশালী দল গঠন করতে চাইছে। অলরেডি তিনজন বিদেশি প্লেয়ার তো কলকাতায় এসে গেছে, তার মধ্যে কিছুটা হলো সিলভেইরা একটু ইনজিওর রয়েছে, সেও আস্তে আস্তে রিহ্যাব করবে। তার সাথে নতুন দুজন বিদেশিও আসতে চলেছে, এবং আরও একজন আইএসএল এক্সপিরিয়েন্স বিদেশি প্লেয়ারও কিন্তু ডায়মন্ড হারবারের র্যাডারে রয়েছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে সেই প্লেয়ারও কিন্তু ডিএইচএফসির জার্সি গায়ে খেলবে। তো তাকেও চূড়ান্ত করার জন্য খুব তাড়াতাড়ি চেষ্টা চালানো হচ্ছে। তো হয়ে গেলে তোমাদের নাম জানিয়ে দেবো, সেও কিন্তু একজন ভালো মানের প্লেয়ারই হতে পারে। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল তোমাদের সঙ্গে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। যেহেতু আজকে একসাথে খেলা দেখবো, সবাই মিলেই কিন্তু খেলা দেখবো, তখনও জয়েন হয়ে যেও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।